ও what a save, দুর্দান্ত save goalkeeper Alok. O what a save, দুর্দান্ত সেভ গোলকিপার অলোক। শঙ্কর একাদশের goalkeeper Dibakar. Ajay powerful shot অজয়ের, গুড গোল অজয়।
nice goal, দারুণ গোল, বলে খুব প্রেশার।
শট এক শূন্য গোলে কিন্তু পিছিয়ে পড়েছে শুভদীপ একাদশ। বাপায় powerful shot, good goal.
yes, দারুণ শট, এক্সেলেন্ট।
Goalkeeper Alok ভালো ট্রাই করেছিলেন। অনুপ দ্বিতীয় শটটি নিচ্ছেন, পাওয়ারফুল শট অনুপের, গুড গোল।
ইয়েস, একই রকম ভঙ্গি, একই রকম শট।
দুই এক গোলে রয়েছে অ্যারাইজ ব্যান্ডেল, এটা হচ্ছে অ্যারাইজ ব্যান্ডেল। আর খেলায় শূন্য শূন্য ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে।
টাইব্রেকার হলে এক সময় আমাদের কলকাতা ফুটবলের কথা বলি, এখনকার কথাও বলুন, দারুণ টাইব্রেকার সেভ করতেন শিবাজি ব্যানার্জি, মারা গেছেন উনি, মোহনবাগানের শিবাজি।
এবং এদিকে রয়েছে শুভদীপ একাদশ, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে শুভদীপ একাদশ,
মাঠে প্রবেশ করুন এবং যথারীতি প্লেয়ার লিস্ট হলো
প্রথম শটটি নিচ্ছেন জয়রাম, গোলে আছে গোলকিপার অলোক। প্রথম শট প্রথম শটটি নিচ্ছেন জয়রাম, শুভদীপ একাদশের, গোলে আছে অ্যারাইজ ব্যান্ডেল গোলকিপার অলোক।
কোয়ার্টার ফাইনাল ম্যাচ, টাইব্রেকারের মাধ্যমে ছাড়পত্র পাওয়ার যোগ্যতা অর্জন করতে হবে।
প্রথম শট
শট,
প্রথম শট শিয়া সেভেন স্টাইলে দাঁড়িয়েছেন। ও what a save, দুর্দান্ত save goalkeeper Alok. O what a save, দুর্দান্ত সেভ গোলকিপার অলোক। আউটস্ট্যান্ডিং সেভ করলেন গোলকিপার অলোক, কিন্তু দুর্দান্ত সেভ করলেন।
শুরুতেই কিন্তু শুভদীপ ইলেভেন তাদের প্রথম শট তারা গোল করতে পারলেন না, খানিকটা চাপের মুখে অবশ্যই তারা পড়ে গেলেন।
জয়রামের বলটি কিন্তু গোলকিপার অলোক দারুণ বাঁচিয়ে দিলেন।
অ্যারিস অ্যারাইজ ব্যান্ডেল এই শটটা নির্ভর করছে যে কতখানি টিম উজ্জীবিত হবে এই শটে তারা গোল পায়, স্বাভাবিক।
এদিকে এদিকে দ্বিতীয় শট, সরি অ্যারাইজ ব্যান্ডেল হয়ে প্রথম শটটি নিচ্ছেন
Arise Bandel
jersey number nine Ajay. প্রথম শট অ্যারাইজ ব্যান্ডেলের, প্রথম শটটি নিচ্ছেন অজয়।
অজয় শট নিতে গেছে,
অ্যাডভান্টেজ পেয়ে গেছে কিন্তু অ্যারাইজ ব্যান্ডেল। বলে আছে গোলকিপার দিবাকর, শুভঙ্কর একাদশের goalkeeper Dibakar. Ajay powerful shot অজয়ের, গুড গোল অজয়।
nice goal, দারুণ গোল, বলে খুব প্রেশার। শুভদীপ ইলেভেনের দ্বিতীয় শট,
দ্বিতীয় শট শুভদীপ একাদশের হয়ে দ্বিতীয় শটটি নিচ্ছেন। খেলাটি হচ্ছে তোমার ব্যান্ডেল, ব্যান্ডেল কেউটা বয়েজ ক্লাবে খেলা হচ্ছে।
অলোক গোলকিপার প্রস্তুত।
আর দ্বিতীয় শট এক শূন্য গোলে কিন্তু পিছিয়ে পড়েছে শুভদীপ একাদশ। বাপায় powerful shot, good goal.
yes, দারুণ শট, এক্সেলেন্ট।
Goalkeeper Alok ভালো ট্রাই করেছিলেন। কে অ্যারাইজ ব্যান্ডেলের হয়ে এই মুহূর্তে টাইব্রেকার ফলাফল এক এক।
অ্যারাইজ ব্যান্ডেলের দ্বিতীয় শট,
অ্যারাইজ ব্যান্ডেলের হয়ে দ্বিতীয় শটটি নিচ্ছেন অনুপ। গোলে আছে শুভদীপ একাদশের গোলকিপার দিবাকর।
বারো নম্বর জার্সি শট নিতে গেছেন অনুপ, খুব পরিশ্রমী ফুটবল প্লেয়ার অনুপ শট নিতে গেছে দলের দ্বিতীয় শট।
অনুপ দ্বিতীয় শটটি নিচ্ছেন।
আর গোলে আছে গোলকিপার দিবাকর। অনুপ দ্বিতীয় শটটি নিচ্ছেন, পাওয়ারফুল শট অনুপের, গুড গোল।
ইয়েস, একই রকম ভঙ্গি, একই রকম শট।
দুই এক গোলে এগিয়ে গেল অ্যারাইস ব্যান্ডেল।
এবং ওই আগের শটটা ছিল গ্রাউন্ডে, এই শটটা একটু লিফট শট ছিল, উঁচু দিয়ে বলটা জালে জড়িয়ে যায়। অ্যারাইজ দুটি শটে দুটি গোল পেয়েছে।
এদিকে খেলায়
শুভদীপ ইলেভেন দুটি শটে একটি গোল পেয়েছে।
টিকে থাকতে হলে বিল্টুকে এই বলটি গোল করতেই হবে।
তিন নম্বর শট শুভদীপ দলের শেষ শট, নির্ধারিত শেষ শট, গোল চাই চাই এই অবস্থায় দাঁড়িয়ে।
অপরদিকে গোলকিপার অলোকদা যদি এই বলটি সেভ করে দেয় তারা সেমিফাইনালে পৌঁছে যাবে। অর্থাৎ শুভদীপ একাদশের জন্য do or die situation, খেলায় টিকে থাকতে হলে এই বলটি গোল করতেই হবে।
হলো goalkeeper,
তৃতীয় শট, তৃতীয় শটটি নিচ্ছেন শুভদীপ একাদশের বিল্টু। ও গুড গোল, গ্রাউন্ডে দারুণ ফিনিশ করলেন।
yes nice goal.
টাইব্রেকারের ফলাফল এই মুহূর্তে দুই দুই।
এবার অ্যারাইজ ব্যান্ডেলের যিনি শট নিতে যাবেন তার উপর নির্ভর করছে দল সেমিফাইনালে যাবে কি যাবে না।
এদিকে winning shot, উইনিং শট,
সুতরাং লক্ষ টাকার বাজির মতন এই শটটি ঠিক তাই যেন অনুরূপ
উইনিং শট, উইনিং শটটি নিতে আসছেন বীরেন্দ্র।
গোল হবে কি হবে না।
এই বলটি গোল করতে পারলেই দল কিন্তু সেমিফাইনালে পৌঁছে যাবে। অর্থাৎ এই বলটি উইনিং শট, উইনিং শটটি নিচ্ছেন বীরেন্দ্র।
বীরেন্দ্র শট নিতে গেছেন,
এটা আবার এদিকে দেখুন একটি প্লেয়ার গোলরক্ষক হয়তো কিছু বোঝানোর চেষ্টা করছেন।
দলের শেষ শট।
রেফারি বান্টিদা বলটাকে গার্ড করে দাঁড়িয়েছেন।
শুভদীপ ইলেভেন তিনটি শটে দুটি গোল পেয়েছে।
দেখা যাক তার এই কৌশল কাজে লাগে কিনা, সেটি দেখার বিষয়। উইনিং শট নিচ্ছেন বীরেন্দ্র।
অ্যারাইজ ব্যান্ডেল দুটি শটে দুটি গোল পেয়েছে। শেষ শট,
বীরেন্দ্র উইনিং শটটি নিচ্ছেন, উইনিং শট, উইনিং শটটি নিচ্ছেন বীরেন্দ্র। ও গুড গোল বীরেন্দ্র।
গোল। সুতরাং চলে গেল সেমিফাইনালে।
টাইব্রেকারে তিন দুই গোলে জয়লাভ করলো অ্যারাইস ব্যান্ডেল।